আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করছি একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে আমি যেভাবে এগ অ্যান্ড ভেজিটেবল চাউমিন তৈরি করি সেটা রেসিপি। আমি একটা হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পানি, স্বাদ অনুযায়ী লবণ এবং সামান্য সয়াবিন তেল দিয়েছি। পানিটা ফুটে উঠলে এর মধ্যে নুডলস দিয়ে দিচ্ছি। এটা এগ নুডলস, আপনারা যে কোনো টাইপের এগ নুডলস ব্যবহার করতে পারেন। কিছু আছে লম্বা প্যাকেটে থাকে, সেই প্যাকেটটাও ব্যবহার করতে পারবেন। এখন তো আসলে সুপার শপে অনেক ধরনের অনেক কিছু পাওয়া যায়, খুবই সহজ সব কিছু পাওয়া হাতের নাগালে। যাই হোক, নুডলসটা ঘড়ি ধরে আট মিনিট সিদ্ধ করেছি, আপনাদের কম বেশি লাগতে পারে। জাস্ট সামান্য একটু শক্ত থাকবে ভেতরে, সেই পর্যায়ে নামিয়ে ছেঁকে নেবেন। এবার কয়েকটা ডিম আমি স্ক্রাম্বল করে নিচ্ছি। এখানে পাঁচটা ডিম আছে। কোনটা কতটুকু পরিমাণ ব্যবহার করেছি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। এবার ডিমের জন্য যতটুকু লবণ লাগে সেটা দিলাম, সামান্য গোলমরিচ দিলাম। এখন ডিমটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। অনেকেই স্ক্রাম্বল করার সময় একদম অতিরিক্ত ঝুরি করে ফেলে, আমার সেটা পছন্দ না। এতে করে ডিমও দেখা যায় না আর মুখেও লাগে না। আমি একটু বড় বড় করে স্ক্রাম্বলটা করেছি। এবার আমি আরও একটু তেল দিলাম নুডলসটা রান্না করার জন্য। এর মধ্যে রসুন কুচি দিয়েছি। এই যে ব্লগ আকারে রেসিপি শেয়ার করার এই একটা সুবিধা, রসুনটা দেখেন আমি ছুরি দিয়ে দিয়েছি, আবার দেখেন পেঁয়াজটা হাত দিয়ে দিয়েছি। এটা আসলে ঘরোয়া পদ্ধতি বললাম এই কারণে, কারণ রান্নার চ্যানেল হলে আমি এই কাজটা কখনোই করতাম না। যেহেতু ব্লগ, তাই খুব সহজে যেভাবে করি ঘরে সেভাবে দেখালাম। এবার কিছু সবজি ব্যবহার করেছি, এখানে বাঁধাকপি, দুই রকম ক্যাপসিকাম আর আছে গাজর। এগুলো কিন্তু পাতলা লম্বাটে করে স্লাইস করা। সবজিটা দেওয়ার পরে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে প্রায় কিছুক্ষণের জন্য ভেজে নিয়েছি। কালারটা চেঞ্জ হতে দেয়া যাবে না, হ্যাঁ। আমি প্রায় চার পাঁচ মিনিট ভেজেছি। এরপরে কয়েকটা কাঁচামরিচ ফালি, সেই সাথে সিদ্ধ করা নুডলসটা দিয়ে দিচ্ছি। নুডলসটা দেওয়ার সময় আবার হাত দিয়ে এভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি। এমনিতেও এটা কিন্তু ঝরঝরে আছে, তারপরেও ছাড়িয়ে দিচ্ছি। এতে করে যদি কোনো রকম কোনো দলা পেকে থাকে নুডলসের, তাহলে সেটা দেওয়ার সময় আমি হাত দিয়ে ছাড়িয়ে দিতে পারবো। এখন দিয়ে দিচ্ছি টমেটো ক্যাচাপ, সেই সাথে দিচ্ছি চিলি সস। এছাড়া আমি ব্যবহার করব হচ্ছে সয়া সস, এটা হচ্ছে লাইট সয়া সস। এখন এই নুডলসটা যখন রান্না করবেন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপরে রান্না করবেন, হ্যাঁ। যত তাড়াতাড়ি এটা রান্না করা শেষ হবে ততই কিন্তু ভালো, এতে করে সবজিটাও কচকচে থাকে। সামান্য আরও একটু লবণ দিয়েছি, যেহেতু আরও সবজি ব্যবহার করেছি। আর এখানে আমি দিয়েছি চিলি ফ্লেক্স আর সেই সাথে বাটার, এটা কিন্তু একদম শেষের দিকে দিচ্ছি। এছাড়া স্ক্রাম্বল করে নেওয়া ডিমটা দিয়েছি। এবার সব কিছু নেড়ে মিশিয়ে নিলাম। ব্যাস, আমার কিন্তু চাউমিনটা রেডি। একদম ঘরোয়া স্টাইলে সহজ আপনাদের সাথে শেয়ার করলাম, বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে আমার এই ব্লগের নতুন পেজটা অবশ্যই লাইক করবেন, ফলো দিবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।